Hello Ghampa family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। আর আমি প্রেগনেন্সিতে যেরকম থাকার কথা, এই ভালো এই খারাপ এরকমভাবে আমার চলছে। কখনো শরীর ভালো, কখনো ফুল এনার্জি, কখনো আবার শরীর মানে এনার্জি একদম লস হয়ে যাচ্ছে, শরীর খারাপ হয়ে যাচ্ছে, এইরকম আর কি। এই নিয়ে আমার জীবন এখন চলছে বলতে পারো। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমি টেস্ট না করে কি করে বুঝেছিলাম যে আমি কনসিভ করেছি বা আমি কনসিভ করতে চলেছি, সেটা আমি কি করে বুঝতে পারছিলাম, বা আমার মধ্যে কি কি লক্ষণ ছিল যে আমি কনসিভ করতে চলেছি, আর কবে থেকে আমি সেই ব্যাপারগুলো বুঝতে পেরেছিলাম, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো, তোমাদের সাথে আমি আমার এই ভিডিওটা শেয়ার করতে চলেছি, এর মধ্যে মেন কারণ হচ্ছে তোমাদেরকে আমি আগের ভিডিওতেও বলেছি যে আমার প্রেগনেন্সি জার্নিটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, প্লাস আমার চ্যানেলে সেটাকে আমি ধরে রাখতে চাই। তার কারণ দেখো, একটা মেয়ের জীবনে প্রেগনেন্সি জার্নিটা কতটা সুন্দর সেটা তোমরা তো বুঝতেই পারছো। তো সেই জন্যে আমি চেয়েছিলাম যে এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি আমার চ্যানেলে স্মৃতি হিসাবে রেখে দিতে আর তোমাদের সাথে শেয়ার করতে। শুধুমাত্র সেই জন্যেই কিন্তু আমি আজকের ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করছি। তো প্রথমে তোমাদের বলি কবে থেকে আমি মানে আমার লাইফে এই চেঞ্জগুলো আসে, মানে লাইফের চেঞ্জগুলো আসে বলতে কবে থেকে আমি কনসিভ করেছি সেটা আমি বুঝতে পেরেছি কবে থেকে, সেটা তোমাদের বলি। পিরিয়ডের যে ডেটটা হয়, তো সেই ডেটের এক সপ্তাহ আগে থেকে, যেমন নর্মালি আমাদের পা ব্যথা, কোমর ব্যথা, কারো কারো পেট ব্যথা শুরু হয়ে যায়, তাই না? আমরা বুঝতে পারি এক সপ্তাহ আগে থেকে যে এইবার আমাদের পিরিয়ড হবে। তো ওই টাইমটা থেকেই কিন্তু আমার এই লক্ষণগুলো দেখা গেছিলো। হ্যাঁ, মানে পিরিয়ড টাইমের ঠিক ওই এক সপ্তাহ বাকি আছে ধরো পিরিয়ড ডেট আসতে, তো ওই সময়টা থেকে কিন্তু এই মানে লক্ষণগুলো আমার মধ্যে দেখা যায়। তো চলো তোমাদের এবার এক এক করে বলি কি কি লক্ষণ আমার মধ্যে দেখা গেছিলো, আমার কি কি মানে লক্ষণ ছিল কনসিভ করার বা কি কি হয়েছে আমার সাথে। তো প্রথমে হঠাৎ দেখছি প্রচণ্ড পরিমাণ মাথা ব্যথা শুরু হয়ে গেছে, জানো তো। মানে মাথা ব্যথাটা ঠিক আমার কেমন সময় হতো জানো তো, ঘুম থেকে ওঠার পর থেকে ঠিক বারোটা সাড়ে বারোটা ওরকম টাইমে আমার মানে দুপুরের টাইমটা আর কি বিশেষ করে প্রচণ্ড পরিমাণ মাথা ব্যথা হতো। এত পরিমাণ মাথা ব্যথা হতো, মানে ঠিক মাথার না আমার এই জায়গাটা করে মাথার মাঝখানটা করে প্রচণ্ড পরিমাণ মাথা ব্যথা হতো। এইবার যেহেতু মানে বুঝতে পারছিলাম। আরও অনেক জিনিস আমার সাথে হয়েছে, সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে বলবো। যেহেতু আমি ভাবছিলাম যে কিছু একটা ঘটতে চলেছে, সেহেতু পেন কিলার তো খাওয়া যাবে না, এমনকি আমি একটা মানে গ্যাসের ওষুধ পর্যন্ত খেতাম না। যেহেতু মানে আমি বুঝতে পারছি কিছু একটা ঘটতে চলেছে নতুন কিছু আমার জীবনে, সেহেতু না আমি রিস্ক নিতে চাইনি, সেই জন্য আমি কোনো রকম কোনো ওষুধ খেতাম না। তখন আমি চেয়েছিলাম ডক্টর যতদিন না আমি দেখাবো ততদিন কোনো ওষুধই খাবো না। তো সেই জন্যে মাথা ব্যথা প্রচণ্ড হতো, কিন্তু কোনো ওষুধ খেতাম না। তো সবার প্রথম যেটা আমার হতো মাথা ব্যথা। ও ওরে বাবারে, কী পরিমাণ যে মাথা ব্যথা হতো গো। আর সেই সময় মানে কি বলবো, কথা বলতে পর্যন্ত কষ্ট হতো। এমনি সময় দেখো মাথা ব্যথা হলে আমাদের কথা বলতে কষ্ট হয়, পাশে কেউ কথা বললে তখনও যেন মাথা গরম হয়ে যায়, ওই সময় আরও বেশি করে হতো। পর একটা জিনিস লক্ষ্য করলাম, ঘুম থেকে ওঠার পরে না ভীষণ আমার গা গোলাতো।
তারপর মনে হয়
কিন্তু আমি তোমাদেরকে আগেও বলেছি, প্রথম এক মাসে আমার কোনো বমি হয়নি, কোনো এক মানে বমির বও ছিল না আমার মধ্যে, কিন্তু সকালে উঠে গা গোলাতো। আরেকটা জিনিস খেয়াল করলাম আমি, তোমরা যারা আমার পুরনো বন্ধু আছো বা যারা আমার <clears throat> আগের ব্লগগুলো দেখেছো তারা জানবে আমি কি পরিমাণ চা খেতে ভালোবাসি, তাও আবার দুধ চা। লিকার চা আমি মানে একদম ভালোবাসি না খেতে, একদম ভালোবাসি না। ওই সময়টায় মানে আমার একদম দুধ চা খেতে ইচ্ছে করতো না। চা বিস্কিট সকালবেলা আমার চাই চাই এরকম একটা ব্যাপার, আমি এত চা লাভার, কিন্তু ওই সময়টা না মানে দুধ চা বিস্কিট দিয়ে খেলেই আমার গা গুলাতো। দুধ চাটা যেন আমি সহ্যই করতে পারতাম না, লিকার চা ভালো লাগতো। আমি আমার বরমশাইকে বললাম যে দেখ আমার দুধ চাটা ভালো লাগছে না, তুই আমার জন্য গোলমরিচ নিয়ে আয়। তখন আমি আদা তো বাড়িতেই থাকতো, গোলমরিচের যে মানে পেস্ট পাওয়া যায় না, গুঁড়ো ডাস্ট যেটা পাওয়া যায়, তো ওটা এনে দিয়েছিল। আমি তখন কি করতাম, গোলমরিচ দিয়ে লবঙ্গ, লবঙ্গ না সরি আদা দিয়ে আমি লিকার চা খেতাম। মানে আমার সবথেকে পছন্দের দুধ চা, সেটা আমার একদম ভালো লাগে। জিনিস লক্ষ্য করলাম আমার খাওয়াগুলো না সব চেঞ্জ হতে শুরু করলো। কেমন বলো তো, আমি ছোটো থেকে আমি কোনোদিন সবজি মাছের ভক্ত ছিলাম না। ছোটো থেকে আমি মাংস প্রিয়, হ্যাঁ আমার মাংস মানে প্রাণ একদম। আমি মাছ সবজি এগুলো দু চোখের বিষ ছিল যাকে বলে। তো সবজি টবজি মাছ একদম ভালোবাসতাম না। তো আমার বর যদি মাংস নিয়ে আসতো, ওকে বলতাম তুই মাংস আনবি না, তুই মাছ নিয়ে আসবি, সবজি নিয়ে আসবি, লাউ শাক। লাউ শাক আমি কোনোদিন সেইভাবে ভালোবাসতাম না, খেতাম না, কোনো সবজি ভালোবাসতাম না। হ্যাঁ সেই সময় আমার না ভীষণ লাউ শাক, লাল শাক, মানে যত ধরনের শাক আছে, শাক সবজি, ভেন্ডি, এই সবজি আর কি, যা যা আরও সবজি আছে, সবজি খেতে ইচ্ছে করতো। তো আমার জন্য আমি বলতাম যে আমার সবজি নিয়ে আসবি আর মাছ নিয়ে আসবি, ভীষণ মাছ খেতে ইচ্ছে করতো, কিন্তু মাংস আমার একটুও ভালো লাগতো না। কিন্তু ছোটো থেকে আমার মাংস আমার ভীষণ প্রিয়।
মাটন আমি চিকেনের থেকে বেশি ভালোবাসতাম, কিন্তু একদিন হঠাৎ করে দেখছি মাটনটা খেতে গিয়ে আমার গা গোলাচ্ছে, খেতে পাচ্ছি না। তারপরে দেখছি চিকেন খেতে গিয়ে চিকেনও গা গোলাচ্ছে। আমি তো অবাক যে কী হচ্ছে এগুলো আমার সাথে। আমি এত মাংস লাভার আর আমাকেই ভালো লাগছে না খেতে, কিন্তু দেখো আমি তখন সবজি মাছ এগুলো কিন্তু খেতে পারতাম, হ্যাঁ এগুলোই আমার কোনো প্রবলেম হতো না। মানে পুরো খাবার পুরো চেঞ্জ, যেগুলো ভালোবাসতাম সেগুলো পুরো অপছন্দ হয়ে গেল, আর যেগুলো অপছন্দ ছিল সেগুলো পছন্দ হয়ে গেল।
তারপর
আরেকটা জিনিস দেখলাম যে ভীষণ পরিমাণ দুর্বল লাগতো। দেখো শিলিগুড়িতে সত্যি কথা বলতে শিলিগুড়িতে থাকাই বলো বাড়িতে থাকাই বলো, আমি যেখানেই থাকি আমার খুব একটা কাজের চাপ থাকে না, সত্যি কথাই বলছি। শিলিগুড়িতে এই কাজ বলতে কি, ধরো একটা রুম নিয়েছিলাম, আমরা তো ভাড়া বাড়িতে থাকি শিলিগুড়িতে, তো ওই রুমটা কিচেনটা বাথরুমটা যেইটুকু মানে গুছিয়ে রাখার যতটুকু মানে কাজ থাকে, আর দুজন মানুষের রান্নাবান্না জামা কাপড় ধোয়া সেরকম যে মানে বিরাট হেভি কিছু কাজ ছিল সেরকম না। নর্মালি যে কাজগুলো আমাদের করতে হয় আর দুজন মানুষের বুঝতেই পারছো সেই রকম, আর কোনো চাপও ছিল না। মানে যে এই টাইমে আমাকে এটা রান্না করে দিতে হবে, এই টাইমে ঘুম থেকে উঠতে হবে, এই টাইমে আমাকে কাপড় কাচতে হবে, সেরকম কোনো ব্যাপার ছিল না। আর আমার বরের কি বলতো, সেও আমাকে কোনো দিন কাজের ব্যাপারে কখনো চাপ দেয়নি যে এটা এক্ষুনি করে দিতে হবে, এটা আমার চাই বা এইরকম কিছু, এইরকম একটা ব্যাপার। মানে আমার কাজের চাপ সেরকম ছিল না, অল্প সামান্য যেটা নর্মালি হয় সবার সেই কাজটাই ছিল। কিন্তু ওই কাজটা করতে গিয়েও যেন আমার ভীষণ পরিমাণ ক্লান্ত লাগতো, আমি শুধুই হাঁপিয়ে যেতাম, প্রচণ্ড পরিমাণ শরীর দুর্বল লাগতো। শুধু একটু করে ধরো একটু ঘরটা ঝাড় দিলাম, ঝাড় দেওয়ার পর তো ঘর মুছবো, কিন্তু আমি কি করতাম গিয়ে শুয়ে পড়তাম। খাবার বানাতে যাচ্ছি কিছু একটা সকালে টিফিনে, খাবার বানাতে গিয়ে খাবারটা বানিয়ে মানে খেতেও ইচ্ছে করছে না, মনে হচ্ছে একটু শুয়ে পড়ি উঠে করবো, মানে এত পরিমাণ শরীর দুর্বল হয়ে যেত আর ভীষণ পরিমাণ ক্লান্ত লাগতো। একটুতেই ক্লান্ত হয়ে যেতাম, একটুতেই সামান্য একটু সবজি কাটলাম বসে বসে ক্লান্ত হয়ে আমি গিয়ে শুয়ে পড়লাম, মানে এইরকম হয়ে যেত। হঠাৎ হঠাৎ শরীর দেখছি দুর্বল হয়ে যাচ্ছে জানো তো। আর প্রচণ্ড পরিমাণ জল টানতো আমাকে, মানে যেটা এখনও অবধি হয়, প্রচণ্ড পরিমাণ জল তেষ্টা পেত, শুধু ওই গলা শুকিয়ে যেত, জল খেতাম এইরকম।
তারপর
আরেকটা জিনিস হতো, সেটা হচ্ছে হঠাৎ করে দেখছি ধরো জামা কাপড় কাচাকুচি করেছি তো, জামা কাপড় কাচার পর মানে কেচে যে বাইরে মেলতে যাব বালতিটা, ধরো যদি এক বালতি জামা কাপড় কাচলাম, ধরো ভারী হয়ে যাচ্ছে, মানে বরের যখন জামা কাপড় কাচি প্যান্ট জিন্স এগুলো থাকে তো মোটা মোটা জিনিসগুলো বা বেডশিট, তখন বাড়ি মানে বালতিটা একটু ভারী হয়ে যায়, তো ওই বালতিটা নিয়ে বাইরে যাওয়ার ক্ষমতা থাকতো না। আরেকটা জিনিস দেখতাম ওই একটুখানি ওইটুকু ওয়েট চাগাতে গেলেও না আমার মানে তলপেটে প্রচণ্ড পরিমাণ লাগতো, মানে কেমন বলতো, যেমন হঠাৎ করেই খ্যাঁচকা লেগে যায় না আমাদের, ধরো গ্যাস থেকে অনেক সময় খ্যাঁচকা লেগে যায়, তো সেরকম খ্যাঁচকার মতো লাগতো।
ভারী একটু সামান্য একটা দুজন মানুষের রান্না করেছি ভাতের হাঁড়ি, এইটুকু ভাতের হাঁড়ি, সেইটা সেইটা পর্যন্ত আমি যখন মানে ভাতটা রান্না করে ফ্যানটা উপর দিতাম, মনে হচ্ছে যেন কত ভারী, খ্যাঁচ করে লেগে গেল। তারপরে ধরো ঝুঁকে আমি হয়তো ঝাড় দিচ্ছি, এবার ঝাড় দিতে গেলে ঘর মুছতে গেলে তো ঝুঁকেই করতে হয়, তাই না? তখন দেখতাম তলপেটে খ্যাঁচ করে লেগে যাচ্ছে। এই জিনিসগুলো আমার আগে কখনো হতো না, তো এই জিনিসগুলো দেখতাম আমার সাথে হচ্ছে। একটু সামান্য ওয়েট তুললেই খ্যাঁচ করে তলপেটে লেগে যাচ্ছে, ব্যথা ব্যথা একটা মানে ফিল করতে পারি। একটা জিনিস যেটা হতো সেটা হচ্ছে, দেখো হাসি পাচ্ছে কিন্তু এটা নর্মাল মানুষের জীবনে, সেটা হচ্ছে পেট একদম ক্লিয়ার হতো না। সকালের কাজ যেটা বুঝতেই পারছো, একদম বাথরুমে গিয়ে বসেই থাকতে হতো, যে কী যে বিরক্ত লাগতো, পেট কিছুতেই ক্লিয়ার হতো না, এরকম একটা সমস্যা। জিনিস লক্ষ্য করলাম, যখন তখন যেটা সেটা খেতে ইচ্ছে করছে, ভুলভাল, কখনো আইসক্রিম খেতে ইচ্ছে করছে, কখনো হয়তো তোমার ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছে, আর মোমো আমি ভীষণ ভালোবাসি, কখনো মোমো খেতে ইচ্ছে করছে, মানে যখন যেটা সেটা উল্টাপাল্টা খেতে ইচ্ছে করে। আমি বরকে শুধু ফোন করে বাড়ি আসার সময় বলতাম, আজকে বলতাম তুই এটা আমার জন্য নিয়ে আসবি, কালকে বলতাম সেটা নিয়ে আসবি, এইরকম। মানে আগেও আমি প্রথম থেকে খেতে একটু ভালোবাসি, মানে এক গাদা না খেতে পারলেও অল্প অল্প খাই, কিন্তু খেতে ভালোবাসি। কিন্তু ওই সময়টা না মানে এরকম হতো, ধরো যেটা আমার খেতে ইচ্ছে করতে খেতেই হবে, এরকম একটা ব্যাপার, সেদিনই আমাকে খেতে হবে, না খেলে যেন মনে হচ্ছে মাথা ব্যথা পাগল হয়ে যাচ্ছে। চিপস খেতে হচ্ছে, খেতে ইচ্ছে করছে, সেদিন আমাকে চিপস খেতেই হবে। আইসক্রিম খেতে ইচ্ছে করছে, আইসক্রিম খেতেই হবে। বর মশাই যদি ভুলে যায় আনতে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, আমি তার সাথে ঝগড়া করছি, মানে এরকম একটা ব্যাপার। আগে কি হতো, ধরো কোনো কারণে তো ভুলে গেল খাবারটা নিয়ে আসতে, বা কাজে হয়তো ছুটি হতে হতে দেরি হয়ে গেল, তো সেদিন দোকান বন্ধ হয়ে গেল, খাবারটা আনলো না, আমি ঠিক আছে কালকে আনবি। কিন্তু ওই সময়টায় আমার যখন মানে যেদিনে যেটা খেতে ইচ্ছে করতো সেদিন সেটা খেতেই হবে, নাহলে যেন মাথা ফাথা পাগল হয়ে যেত, মানে এইরকম একটা ব্যাপার কাজ করতো। আর ঘন ঘন খিদে পেতো, ঘন ঘন খিদে পেতো, যেটা আমার এখন একদমই টাটা বাই বাই হয়ে গেছে। তখন মানে প্রথম ধরো যে এক মাসটা যখন ধরো আমরা ঠিকমতো বুঝতে পারি না যে আমরা কনসিভ করলাম কি না, মানে শুরুর দিকটাতে, তো ওই সময়টায় যে পরিমাণ আমার খিদে পেতো, সেই পরিমাণ যদি খিদেটা এখন পেতো না তাহলে ভালো হতো। তখন ভীষণ খিদে পেতো, কোনো মানে অরুচি বলতে ওই যে বললাম যেগুলো ভালোবাসতাম সেগুলো ভালোবাসতাম না, এই জিনিসটা হতো। কিন্তু এখন যেটা হয় যে অরুচি ব্যাপারটা, সেইটা কিন্তু তখন ছিল না, তখন শুধুই মানে খিদে পেতো, শুধুই খিদে পেতো, এরকম একটা ব্যাপার। কোমর ব্যথা আর পা ব্যথা, বাবা এটা নিয়ে যে আমি ভুগেছি। রাত্রিবেলার দিকে ধরো খাওয়া দাওয়া করে শুতে যাচ্ছি, মানে মারাত্মক পরিমাণে পা ব্যথা করতো আর কোমর ব্যথা করতো। কিন্তু ওই যে বললাম তখন আমি রিস্ক নিতে যাইনি, কোনো রকম কোনো পেন কিলার তখন খেতাম না। আর তখন ডক্টরকে না জিজ্ঞেস করে তো কোনো ওষুধ খাওয়া যাবে না, তাই না? প্রচণ্ড লেভেলের পা ব্যথা আর কোমর ব্যথা, ওরে বাবারে সহ্য করতে পারতাম না এরকম পরিমাণ। দিনের দিকে অতটা হতো না, ওই রাত্রিবেলা ঠিক খাওয়া দাওয়া করে শুতে যাবো ওই সময়টাই প্রচণ্ড পরিমাণে কোমর ব্যথা। আর একটা জিনিস দেখতাম যে তলপেটে আমার ব্যথা করতো মাঝে মাঝে ডান দিকে। হ্যাঁ, তোমার আমার না পিরিয়ড টাইমে কখনো পেটে ব্যথা বলো তলপেটে ব্যথা বলো এগুলো ছিল না, আমার শুধু পা ব্যথা করতো আর কোমর ব্যথা করতো। ওই সময়টাই দেখলাম তলপেটে ব্যথা হচ্ছে, কিন্তু ওই ব্যথাটা কেমন বলো তো, মানে থেমে থেমে হতো, থেমে থেমে, আর সারাদিনের মধ্যে ধরো কন্টিনিউ হয়তো এক মিনিট কি দু মিনিট হলো, তারপরে আবার থেমে গেল, ভ্যানিশ হয়ে গেল, আর কোনো ব্যথা ট্যাথা কিছু নেই। আবার হয়তো কয়েক ঘন্টা মাঝখানে গ্যাপ গেল, আবার দেখলাম যে ব্যথা করছে, আবার কিছুক্ষণ <laughs> মানে এক মিনিট দু মিনিট ব্যথাটা হলো, থেমে গেল। মানে থেকে থেকে যে ব্যথাটা, একদম কন্টিনিউ যে মারাত্মক লেভেলের তলপেটে ব্যথা, এই জিনিসটা কিন্তু হতো না, থেকে থেকে ব্যথা। একটা জিনিস যেটা মজার ব্যাপার সেটা হচ্ছে মুড সুইং। ওরে বাবারে কি বলবো, মানে তখন যে কি হতো, একটু কোনো কথাতে আমার মাথা গরম হয়ে যেত, বরের সাথে আমি ঝগড়াঝাটি করতাম, সবার ওপর কেউ কিছু ভালো কথা বললেও আমার মাথা গরম হয়ে যেত। এই দেখতাম মানে কোনো একটা ব্যাপারে এই দেখতাম হাসছি, জানো তো, কোনো একটা ভিডিও দেখছি বা বসে আছি, নিজে নিজে কোথাও কি জানি হাসি পেয়ে যাচ্ছে, খুব মনের মধ্যে আনন্দ হচ্ছে, ভীষণ হাসছি, ভীষণ আনন্দ করছি। আবার দেখছি কোনো কারণেই কান্না পেয়ে যাচ্ছে, মানে কান্না মানে আমার চোখ দিয়ে পুরো ঝরঝরিয়ে জল পড়ছে, অথচ ধরো সামান্য একটা ব্যাপার, হ্যাঁ সেই ব্যাপারটাই কান্নার কোনো ব্যাপারই নেই, দুঃখ পাওয়ার কোনো ব্যাপারই নেই, সেই ব্যাপারে আমি ভীষণ দুঃখ পাচ্ছি, চোখ দিয়ে একদম মানে ঝরঝরিয়ে আমার জল গড়াচ্ছে, এইরকম মানে মুড একদম আমার ঠিক থাকতো না, কখনো কান্না পাচ্ছে, কখনো হাসি পাচ্ছে, কখনো দুঃখ পাচ্ছি, কখনো আনন্দ পাচ্ছি, মানে এইরকম ভুল ভাল হয়ে যেত মাথার মধ্যে। আমি তখন বসে বসে ভাবতাম যে আমি কি পাগল হয়ে যাচ্ছি নাকি, নিজে নিজেই কাঁদছি। মানে দেখো ধরো শিলিগুড়িতে আমি তো একাই থাকতাম, আমি আর আমার বরমশাই থাকি, বরমশাই তো কাজে বেরিয়ে গেলে সারাদিন আমি একা একা একাই বসে বসে কাঁদতাম, একা একা বসে বসে হাসতাম, এইরকম করতাম। মানে মুডের পুরো বারোটা বেজে থাকতো, কখন হাসি পেতো কখন কান্না পেতো, মানে কোনো কারণই নেই হাসির যেই ব্যাপারগুলোর, বা কোনো কারণই নেই ওই ব্যাপারগুলোর কান্না, সেই রকম হতো আমার। আরেকটা জিনিস দেখলাম যে আমি একা একদম থাকতে পারছি না, মানে আমি বরাবরই একাই থাকি, ধরো আমি শিলিগুড়িতে যাওয়ার পর থেকে তো একদমই একাই থাকি সারাদিন। হ্যাঁ, যখন বন্ধুদের সাথে দেখা হয় তখন আলাদা একটা ব্যাপার, বা যখন সুস্মিতা, তোমরা অনেকে চেনো সুস্মিতাকে, আমরা আমি যখন প্রথম শিলিগুড়িতে যাই তখন ওই সুস্মিতা আমরা একটা ফ্ল্যাট একসাথে মানে ভাড়া নিয়েছিলাম, তো ওরা একটা রুমে থাকতো, আমরা একটা রুমে থাকতাম, ওর সাথে দেখা হতো। কিন্তু তারপর ওরা যখন চলে গেল তারপর থেকে ধরো আমি একাই থাকি সারাদিন, আমার কোনো অসুবিধে হতো না। কিন্তু ওই সময়টাই জানো তো আমার একা একদম থাকতে ভালো লাগতো না, শুধু মনে হতো যদি কাউকে একটা পেতাম বসে বসে গল্প করার মতো, এইরকম মনে হতো। মানে কাজের ফাঁকে ফাঁকে শুধু মনে হতো যে কেউ যদি থাকতো ঘরের মধ্যে, তার সাথে একটু গল্প করতাম, মানে একা একদম থাকতে ভালো লাগতো না। কিন্তু আগে আমার ওই সমস্যাটা হতো না, আমি একা সারাদিন এই মাঝে মধ্যে ব্লগ করতাম, ঘরের কাজ, রান্নাবান্না, ভিডিও দেখতাম, গান শুনতাম, ফোন করতাম, এরকম করে করে আমার কেটে যেত। কিন্তু ওই সময়টাই আমার মানে শুধু মনে হতো যে ফোনে না, আমার সামনে থেকে যদি কেউ থাকতো তার সাথে একটু গল্প করতাম, একটু সময় কাটাতাম, কাউকেও একজন যদি বাড়ির কেউ থাকতো, বন্ধু বান্ধব যেই হোক, মানে একা একা আমার থাকতে একদম তখন ভালো লাগতো। একটা জিনিস দেখলাম যেটা এখন কিন্তু আমার সাথে আর হয় না।
আর এক না
হ্যাঁ, মানে কি বলতো, ওই সময়টাই যে জিনিসগুলো হয়েছে সব কিছু কিন্তু এখন হয় না, কিছু কিছু জিনিস এখন হয় ওই সময়টায় যেটা হয়েছে, আর সব জিনিস এখন হয় না। যাই হোক, তখন দেখলাম হঠাৎ করে আমার ঝাল খাওয়াটা বেড়ে গেল। আমি না আমি আমি ব্লগে অনেকবার তোমাদেরকে আগে বলেছি, আমি তরকারিতে ঝাল খেতে পারি, এমনি ভাজা লঙ্কা দিয়ে মানে শুকনো লঙ্কা দিয়ে আলু মা আলু আলু ভাতে মাখা যেটা ওটা খেতে পারি, কিন্তু ফুচকাতে আমি ঝাল খেতে পারি না। তার কারণ ফুচকাতে কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতেটা মানে আলু যে মাখাটা হয় কাঁচা লঙ্কা দিয়ে হয়, তার কারণ আমি কাঁচা লঙ্কা দাঁতে কেটে কোনো দিন খেতে পারি না, কোনো দিন। ওই সময়টা এত পরিমাণ আমার ঝাল খাওয়ার লেভেলটা বেড়ে গেল, কাঁচা লঙ্কা আমি মানে দাঁতে কেটে কাঁচা লঙ্কা একদম কড়মড় করে খেয়ে ফেলছি, কোনো ব্যাপারই না। ঝাল আর লবণ খাওয়া, আমি ভাতের সাথে কোনো দিন লবণ খেতাম না জানো তো, কিন্তু ওই সময়টায় আমার ভাত খাই বা অন্য কিছু খাই সব কিছুতে আমার লবণ লাগবে, লবণ আমাকে খেতেই হবে। লবণ আর ঝাল খাওয়া দুটো একদম দুম করে কী করে যেন বেড়ে গেল। মানে আমি তখন অবাক যে আমি কাঁচা লঙ্কা দাঁতে কেটে খেতে পারছি, এরকম একটা ব্যাপার। কিন্তু এখন কিন্তু সেটা আর পারি না। হ্যাঁ, ওই সময়টা এই জিনিসটা হতো, মারাত্মক লেভেলে ঝাল খাওয়াটা বেড়ে গেছিলো। আমি কোনো রান্না করলে আমার বর বলতো, হ্যাঁ তুই রান্না করেছিস এত ঝাল দিয়ে, মানে নর্মালি আমরা ঝাল খাই, ঝাল দিয়ে রান্না করি, কিন্তু ওই সময়টাই মানে আমার বর এত ঝাল খায় তা ওকেও মানে ঝাল লেগে যেত, ওই এতটা লেভেলে আমি তখন ঝাল মানে ঝাল খাওয়া আমার বেড়ে গেছিলো। এখন কিন্তু অতটা ঝাল আমি খেতে পারি না, এখন আমার ঝাল বেশি খেলে পেট জ্বালা করে, এখন একদম নর্মাল ঝাল খাই। এখন তো তেল মশলা ঝাল রিচ খাবার অত তো খাওয়া উচিত না, তাই না? আর আমি খেতেও পারি না, একটু ঝাল হয়ে গেলেই পেট পুরো জ্বালা জ্বালা করে আমার। আর ওই সময়টায় মানে কি বলবো, মানে এই লেভেলে পুরো হাই চটচট করে যেন আমার ঝাল কাটে। আমার বরের সাথে যদি আমার মানে সব থেকে বেশি ঝগড়াঝাটি রাগারাগি হয়ে থাকে তো ওই সময়টায় একটু কিছু বললেই মাথা ধুমধাম করে আমার গরম হয়ে যেত, শুধুই ঝগড়া করতাম।
তা বেড়ে গেল।
কেউ মানে ভালো কথা বললেও মাথা গরম হয়ে যেত জানো তো, এত এত পরিমাণ মাথা গরম হয়ে যেত, মানে আমি ভালো কথা নিতে পারতাম না ওই সময়। ওই মাথা গরম হয়ে যেত, ঝগড়া করতাম আর কাঁদতাম, <laughs> ওই রকম করতাম তখন। মানে দুজনের শুধুই ঝগড়া হতো প্রতিদিন, মানে ঝগড়া হবেই। আর এক্সট্রিম লেভেলে আমি চিৎকার করতাম, মানে এত পরিমাণ তখন ঝগড়া করতাম আর বসে বসে কাঁদতাম, এইরকম হতো আমার সাথে তখন। তোমরা তো শুনলে কী কী লক্ষণ আমার মধ্যে দেখা গেছিলো, তো এইবার বলি এই লক্ষণগুলো দেখা গেছিলো বলেই যে আমি চুপ করে বসেছিলাম তা কিন্তু না। আমি কিন্তু প্রেগনেন্সি টেস্ট করিয়ে ডক্টর দেখিয়ে শিওর হয়েছিলাম, তারপরে আমি কনসিভ করেছি। তো সবার শরীরের কন্ডিশন কিন্তু একরকম হয় না। দেখো আমি একটা কথা বলি যে আমি কিন্তু কোনো ডক্টর না, শুধুমাত্র আমার আমার সাথে যা যা হয়েছে, মানে আমি কনসিভ করাই যা যা আমার চেঞ্জেস শরীরের মধ্যে এসেছে, যা যা আমার লক্ষণ ছিল সেগুলো শুধু তোমাদের সাথে শেয়ার করলাম। এবারে দেখো আমার সাথে হয়েছে বলে যে তোমাদের সাথে হবে এরকমটা নাও হতে পারে, কারণ আমি বারবার বলছি সবার শরীরের কন্ডিশন সমান হয় না। আমার যেই সমস্যাগুলো হয়েছে সেগুলো তোমাদের নাও হতে পারে, আবার হতেও পারে। তোমাদের সাথে হয়নি বলেই যে তোমরা কনসিভ করোনি এমনটাও নয়, আবার তোমাদের সাথে হচ্ছে বলেই যে তোমরা কনসিভ করেছো এমনটাও নয়। তার কারণ ওই যে বললাম সবার শরীরের মানে কন্ডিশন একরকম হয় না। আমার যেগুলো হয়েছিল, যেই লক্ষণগুলো আমার মধ্যে দেখা গেছিলো, আমি শুধুমাত্র সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও কিন্তু আমার মতো মানে প্রেগনেন্সি টেস্ট করিয়ে ডক্টর দেখিয়ে তারপরে কিন্তু কনসিভ করেছো, এটা শিওর হবে। হ্যাঁ, আর আমি তো তিনবার ধরে টেস্ট নিজে করেছিলাম, তারপর ল্যাবেও টেস্ট করিয়েছিলাম, সেটা নিয়ে তো একটা মজার গল্প আছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা সেই ভিডিওটা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, আমি কার্ডসে দিয়ে দিচ্ছি, এই ভিডিওতেই তোমরা পেয়ে যাবে সেই ভিডিওটা, অবশ্যই তোমরা দেখে নেবে, তাহলে বুঝতে পারবে যে আমি কী পাগলামো করেছিলাম। তাহলে চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এইটুকুই রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই করে জানিও, আর সবাই খুব ভালো থেকো। তো নতুন কোনো প্রেগনেন্সি জার্নি নিয়ে বা নতুন কোনো ব্লগ নিয়ে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।